এখানে একজনকে ধাওয়া করা হয়েছে, আমরা ঠিক বোঝার চেষ্টা করছি আসলে কি হয়েছে এখানে।
আজকে আমরা যখন বাইরে স্লোগান টোগান দিচ্ছিল সবাই, তখন সে হচ্ছে আসছে, আসে ভিডিও করছে। এবং ভিডিও করছে কিসের? সে হচ্ছে পার্টিকুলার ফিমেল বডিতে জুম করে করে ভিডিও করছে। পরে যখন আমরা তাকে বলছি, আপনি ভিডিও কেন করতেছেন?
আমার মোবাইল নিয়ে গেছে, মোবাইল দে, মোবাইল দে।
সে
আচ্ছা, কি করো? এমনি করো কি?
আমি পড়াশোনা করি।
কোথায়?
কবি নজরুলে পড়াশোনা।
কবি নজরুল, কিসে পড়ো?
ইন্টার ফার্স্ট ইয়ারে।
Intermediate first year?
না, না, ইয়ার, honours first year, Islamic studies.
আপনার নিজের মা বোন নাই, আপনি কেমন ঢুকছেন কেন?
না, আমি এমনি।
আচ্ছা, আপনার মা বোন নাই ভাই?
অবশ্যই আছে। আমি এখানে ঢুকতে পারি না? আমাকে এখানে ঢুকে রাখনি স্যার।
এই দাঁড়াও। আচ্ছা, তুমি ইসলামিক স্টাডিজে পড়ো, তোমার হচ্ছে টিচার কে বলো তো, দু একটা টিচারের নাম বলো তো।
অনেক স্যার আছে, ঠিক আছে।
কবি নজরুলের ইয়ে কে, প্রিন্সিপাল কে?
পুরা ইয়ার প্রিন্সিপাল কে আমি জানি না, ঠিক আছে।
শেল্টার দিচ্ছেন আপনারা, আপনারা শেল্টার, আপনাদের রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে, কিন্তু একজন নারী নিপীড়ককে যদি শেল্টার দেন।